বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি চিলি ফ্লেক্স। আজকের রেসিপিতে আমি চিলি ফ্লেক্স তৈরি করে দেখাবো। আমরা বাজার থেকে অনেক চওড়া দামে চিলি ফ্লেক্স কিনে খাই, কিন্তু মাত্র একটি উপকরণ দিয়ে ঘরে পারফেক্টভাবে চিলি ফ্লেক্স তৈরি করতে পারি খুব সহজভাবে। আমি আমার আজকের রেসিপিতে দুই ধরনের চিলি ফ্লেক্স তৈরি করব। আশা করছি ভালো লাগবে আপনাদের। তো চলুন দেখে নিই আমার চিলি ফ্লেক্স রেসিপিটি। আমি এখানে পরিমাণ মতো মরিচ নিয়েছি, লাল টুকটুকে শুকনা মরিচ। প্রথমে আমি তাওয়াতে একটু টেলে নেব। এটাকে ভাজা বলে না, টালা বলে। তো আমি মিনিট দুই তিনেক এভাবে মুসমুসে করে ভেজে নেব। কালারটা চেঞ্জ হবে না, কিন্তু মুসমুসে হবে। এরপর আমার মরিচগুলো টালানো হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এরকম কালার এসছে, একেবারে কালচে নয়, লাল থাকবে কিন্তু মুচমুচে হবে। এবার এটা ঠান্ডা করে একটি গ্রাইন্ডার জারে নিয়ে নেব। আমার মরিচের চিলি ফ্লেক্স, আমার চিলি ফ্লেক্সগুলো এভাবে হয়েছে। প্রথমে দশ সেকেন্ড, তারপরে পাঁচ সেকেন্ড, মোট পনেরো সেকেন্ড আমি ঘুরিয়ে নিয়েছি। এ পর্যায়ে খেয়াল রাখতে হবে মরিচগুলো যেন গুঁড়ো হয়ে না যায়। চিলি ফ্লেক্স হচ্ছে হালকা টালা মচমচে শুকনো মরিচের আধা ভাঙ্গা গুঁড়া। তো এভাবে তৈরি হয়ে গেল পারফেক্ট চিলি ফ্লেক্স। বিভিন্ন অথেন্টিক রেসিপিতে আমরা এই চিলি ফ্লেক্স ব্যবহার করি। আবার আমি চলে যাচ্ছি পরের চিলি ফ্লেক্স তৈরিতে। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে শুকনো মরিচ নিয়েছি, এটাও যে যার ইচ্ছা মতো নিয়ে নিতে পারেন। তো আমি এভাবে স্লো হিটে আমি মুসমুসে করে একটু কালচে রং ধরে ভেজে নেব। এই কাজটা অবশ্যই স্লো হিটে করতে হবে। আমার মরিচ ভাজা হয়ে গেছে পারফেক্ট, এরকম মচমচে হবে। আমি বোটা ছাড়িয়ে নিয়েছি এবং এটাও আমি গ্রাইন্ডার জারে একটু গ্রাইন্ড করে নেব। তো আমি এখানেও গ্রাইন্ডার জার ইউজ করব। এটা শিলপাটাতেও করা যায়, হালকাভাবে করে নেওয়া যায়, কিন্তু গ্রাইন্ডার জারে আমি করছি। তো আমি মরিচগুলো গ্রাইন্ডার জারে নিচ্ছি। চিলি ফ্লেক্স থেকে এই মরিচের গুঁড়াটা একটু বেশি গ্রাইন্ড করতে হবে। এখানে মোট আমি তিরিশ থেকে পঁচিশ সেকেন্ড গ্রাইন্ড করে নিয়েছি। এভাবে করে আমার চিলি ফ্লেক্সটা রেডি হয়ে গেছে। তো এই চিলি ফ্লেক্স বিভিন্ন ধরনের ভর্তা তৈরিতে চটজলদি কাজে ব্যবহার করা যায়। আমাদের হাতের সময় অনেক বেঁচে যায়, আর রান্নার কাজেও অনেক সময় বেঁচে যায় এবং খেতেও অনেক সুস্বাদু হয়। এয়ারটাইট কন্টেনারে সংরক্ষণ করে আমরা নর্মালে অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারি, কোনো সমস্যাই হয় না। তো ভিউয়ার্স, আজকের রেসিপিটি আশা করছি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আমার পাশে থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।